আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আশা করি এখন থেকে প্রতিদিন আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারবো। আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তারা আগের মতোই করেই আমাদের পাশে থাকবেন, আর যারা ভিডিওটিতে আজকে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টি হচ্ছে আমরা রক্তদান সম্পর্কে জানবো, অর্থাৎ এই রক্তদান আমরা কারা দিতে কারা রক্ত দিতে পারবো এবং কারা রক্ত দিতে পারবো না, কারা উপযোগী কারা উপযোগী না, এই সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। তো প্রথমে আমরা জেনে নেব এই রক্তদান দানে কারা উপযোগী, অর্থাৎ কাদের থেকে আমরা রক্ত নিতে পারবো সেই সম্পর্কে। রক্তদানে উপযোগী হতে হলে সর্বপ্রথমে আপনার বয়স সর্বনিম্ন আঠারো বছর হতে হবে, অর্থাৎ আঠারো বছরের নিচে যারা তারা রক্ত দিতে পারবেন না। দ্বিতীয়ত আপনাকে শারীরিক ওজন সর্বনিম্ন পাঁচচল্লিশ কেজি হতে হবে। পঁয়তাল্লিশ কেজির নিচে যাদের ওজন রয়েছে তারা রক্তদানের জন্য অনুপযোগী, অর্থাৎ রক্তদানের জন্য উপযোগী হতে হলে আপনার বডি ওয়েট অবশ্যই পঁয়তাল্লিশ কেজির উপরে থাকতে হবে। তাছাড়াও আপনাকে রক্তদান করার আগে অবশ্যই মানসিকভাবে এবং শারীরিকভাবে দুই ক্ষেত্রে আপনাকে সুস্থ ও সবল হতে হবে। সেই যদি সুস্থ ও সবল হয়ে থাকেন তাহলে আপনি আরেকজনকে রক্তদান করতে পারবেন। তাছাড়াও আপনার নাড়ির গতি, অর্থাৎ নাড়ির গতি বলতে বোঝানো হয়েছে পালসকে, ঠিক আছে। আপনার এই পালস রেট যদি ষাট থেকে একশোর মধ্যে থাকে তাহলে আপনি রক্তদানের উপযুক্ত হবেন, অন্যথায় আপনি রক্তদান করতে পারবেন না। দ্বিতীয়ত আমরা জানবো রক্তদানের অনুপযোগী কারা, অর্থাৎ কাদের থেকে আমরা একেবারেই রক্ত নিতে পারবো না। যাদের কিনা H I V, hepatitis, hypertension, cardiac arrest, মৃগী রোগ ইত্যাদি রোগ রয়েছে, অর্থাৎ ইত্যাদি রক্তবাহিত রোগ রয়েছে। রক্তবাহিত রোগ বলতে বোঝানো হয়েছে রক্তর মাধ্যমে একজনের থেকে আরেকজনের শরীরে যে রোগগুলো ছড়িয়ে থাকে সেইগুলোতে রক্তবাহিত, অর্থাৎ রক্তের মাধ্যমে এই রোগের জীবাণুগুলো একজনের শরীর থেকে আরেকজনের শরীরে প্রবেশ করে। তো এই ধরনের রোগে যারা আক্রান্ত তারা রক্তদান করতে পারবেন না। তাছাড়াও ম্যালেরিয়া রোগে যারা আক্রান্ত হয়েছেন তারা এই ম্যালেরিয়া রোগ থেকে ভালো হওয়ার পর পর থেকে পরবর্তী এক বছর পর্যন্ত রক্ত দিতে পারবেন না, অর্থাৎ ভালো হওয়ার পর থেকে পরবর্তীতে এক বছর পর আপনি রক্ত দিতে পারবেন, তার আগে রক্ত দিতে পারবেন না। এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। তাছাড়াও যাদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কম তারা রক্ত দিতে পারবেন না, অর্থাৎ হিমোগ্লোবিন লেভেল আপনার স্বাভাবিক থাকতে হবে। যদি হিমোগ্লোবিনের লেভেল আপনার স্বাভাবিক না থাকে সেক্ষেত্রে আপনি রক্ত দিতে পারবেন না। পরিশেষে আমি আরেকটি কথা বলবো, যারা রক্তদাতা রয়েছেন তাদের উদ্দেশ্যে, আপনারা যারা রক্ত দেন তারা একবার রক্ত দেওয়ার পরবর্তীতে তিন মাস, সর্বনিম্ন তিন মাসের ভিতর আর দ্বিতীয়বার রক্ত দিবেন না। সর্বনিম্ন তিন মাস। যদি আপনার সবচেয়ে ভালো হয় যদি আপনি চার মাস পরে পরে রক্ত দেন, ঠিক আছে, এটা হচ্ছে সবচাইতে ভালো। কিন্তু সর্বনিম্ন তিন মাসের আগে আপনি দ্বিতীয়বার কখনো রক্ত দিবেন না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।